শুধুমাত্র বেঁচে আছেন শুভেন্দুবাবু এবং শুভেন্দুবাবু বিয়ের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি। কিন্তু শুভেন্দুবাবু, আপনিও একটা বিয়ে করে নিন, তাহলে হয়তো আপনার অ্যাগ্রেসিভনেসটা একটু কমবে। এবং মূল যেই জিনিসটা সেটা বারবার আমরা বলতে চাই, যে বিভেদের রাজনীতিটা আপনি করেন সেটা একতায় পরিণত হবে।
গতকাল গোধূলি লগ্নে বিয়ে সম্পন্ন করেছেন Dilip Ghosh, কিন্তু তার নিজের দলের সদস্য শুভেন্দু কোনো শুভেচ্ছা বার্তা পাঠাননি। ফুল মিষ্টি পাঠানো তো দূরের কথা, একটি বার্তাও পাঠাননি। কি একটি বার্তা পাঠানো কি খুব কঠিন হয়ে যেত? কি বলতে চান এ ব্যাপারে?
বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর কষ্টের বিষয়টা একটু আপনাকে এবং আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শককে বুঝতে হবে। এটা একটা ভাবার বিষয় যে শুভেন্দু অধিকারী বুঝে উঠতে পারছে না যে উনি কোন দিকে যাবেন, অর্থাৎ বাজরাং দলের দিকে যাবেন নাকি যেখানে আরেকজনই দিলীপ বাবুর মতো একজন যিনি পার্কে গিয়ে প্রেম করে তার পরবর্তীতে সেই প্রেমটা বিবাহ রূপে রূপান্তরিত হলো ওনার দিকে যাবেন। তো তাই জন্য একটা বেসিক কনফিউশনের মধ্যে উনি রয়েছেন। তো সেইখানে ওনার কনফিউজ থাকাটা অত্যন্ত স্বাভাবিক। তার পাশাপাশি ওনার ভাইও এখন বিবাহ পিঁড়িতে বসে পড়েছেন, তার পরবর্তীতে এবার দিলীপবাবু। শুধুমাত্র বেঁচে আছেন শুভেন্দুবাবু এবং শুভেন্দুবাবু বিয়ের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি। দিলীপবাবুর বিয়েতে আমরা একটু দুঃখী দুঃখী প্রত্যেকেই, সেটা হচ্ছে যে দিলীপবাবু আমাদের কাউকেই বিয়েতে নিমন্ত্রণ করেননি। এবং আমি তো এটাও শুনলাম যে আমরা মেয়েরা সবুজ শাড়ি এবং ছেলেরা সবুজ পাঞ্জাবি পরবেন বলে হয়তো আমাদেরকে সকলকেই নিমন্ত্রণ তালিকা থেকে বাতিল করা হয়েছিল। এটা আমাদের ভীষণভাবে খারাপ লাগার বিষয়, কারণ কি কারণ উনি যদি ডাকতেন আমরা প্রত্যেকেই হয়তো সেখানে যেতাম। আপনি দেখতে আপনি দেখতে পাচ্ছেন এবং আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকরা দেখতে পাচ্ছে যে আমি কিছুক্ষণ আগে ইকো পার্কে গেছিলাম, ওখান থেকে মর্নিং ওয়াক করে ফিরছি, কারণ এখনও সেই মর্নিং ওয়াকের অ্যাটায়ার অ্যাটায়ারেই আমি রয়েছি। খুব খুব এক্সপেক্টেড এবং দিলীপবাবুর পথে যাতে আমাদেরও ভবিষ্যৎটা একটু রঙিন হয় তাই জন্যই হয়তো ইকো পার্কে যাওয়া। আমি এই চ্যানেলের প্রত্যেকটা দর্শককে বলবো যে আপনারাও ইকো পার্কে যান, মর্নিং ওয়াকটা করুন, দেখবেন শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পরবর্তীতে গুরুদেবের আশীর্বাদে মনটাও ভালো থাকবে।
আপনি যে ইকো পার্কের কথা বললেন, কিন্তু উনি আজকে বলেছেন আমার ইকো পার্কে গিয়ে তার সাথে দেখা হয়নি, তার সাথে প্রেমও হয়নি। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
না, প্রেম হয়নি ওটা কিন্তু উনি বলেননি। উনি ইকো পার্কে যাওয়া নিয়ে হয়তো একটু খচখচ করেছেন, কারণ হয়তো এই বিষয়তেও বাজরাং দল থেকে ওনাকে একটু বাধা দেওয়া হয়েছে। কারণ ওনাদের তো একটা রীতিনীতি রয়েছে যেখানে প্রেম করলে হয়তো বাধা দেওয়ার একটা আলাদা টিম ওনারা রেডি করে রেখেছেন। সেখানে যখন এই জিনিসটা সকলের কান অবধি যাচ্ছে, সবাই জানতে পাচ্ছেন যে দিলীপবাবু নিজে পার্কে প্রেম করে তার পরবর্তীতে তাদের সেই প্রেম স্বীকৃতি পায় বিয়ের দিকে, তো সেখানে ওই আবারও যেটা বললাম যে বাজরাং দলের যেই মূল একটা বা এজেন্ডা রয়েছে সেই এজেন্ডা থেকে কিন্তু হয়তো চ্যুত হয়ে গেছেন দিলীপবাবু, এবং সেই এজেন্ডাকে ফলো করার জন্যই শুভেন্দুবাবু হয়তো ওনাকে সেই ভালোবাসা স্বরূপ কোনো গিফট পাঠালেন না। এবং তার পরবর্তীতে এবিপি আনন্দ বা অন্য যেই চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলো যখন শুভেন্দুবাবুকে তার প্রতিক্রিয়া এই গোটা বিষয়ে জিজ্ঞেস করে, তখন উনি বলেন হ্যাঁ দল থেকে তো পাঠানো হয়েছে, আমিও তো সেই দলেরই প্রতিনিধি, কিন্তু উনি আলাদাভাবে পাঠাননি। এবং এটা বুঝতে পারছি যে অনেক দিন ধরেই একাকিত্বে ভুগছেন, তার পরবর্তীতে শুভেন্দু বাবুর এতটা অ্যাগ্রেসিভনেস, এতটা রাগ, দিলীপ বাবুর অ্যাগ্রেসিভনেস এখন আশা করছি একটু কমবে বৌদির হাত ধরে, কিন্তু শুভেন্দুবাবু আপনিও একটা বিয়ে করে নিন, তাহলে হয়তো আপনার অ্যাগ্রেসিভনেসটা একটু কমবে। এবং মূল যেই জিনিসটা সেটা বারবার আমরা বলতে চাই, যে বিভেদের রাজনীতিটা আপনি করেন সেটা একতায় পরিণত হবে।
দিলীপ ঘোষের বিয়ে নিয়ে চমকপ্রদ প্রতিক্রিয়া জানালেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। তিনি বলেছেন মেরে ইয়ার কি শাদি হ্যায়। এই উপলক্ষে তিনি মিষ্টি বিতরণ করেছেন, গান গেয়েছেন, নেচেছেন এবং বলেছেন দিলীপবাবু হয়তো এবার জয় শ্রীরাম বাদ দিয়ে জয় সিয়ারাম বলবেন। এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
হ্যাঁ, যে কথাটা উনি বলেছেন এটা কিন্তু, এটার সাথে কিন্তু আমি পূর্ণভাবে সহমত। কেন বলছি? কারণ বিজেপির তরফ থেকে একটা নারী কেন্দ্রিক অসুবিধা বরাবরই দেখা দিয়েছে। অর্থাৎ ওনারা যখন রামকে পুজো করেন সেখানেও আমরা বরাবরই দেখেছি যে সীতা মাতাকে সরিয়ে দেওয়া হয়েছে রামের কাছ থেকে, তাই জন্যই হয়তো রাম লালার মূর্তি সেখানে বসানোতেই ওনারা বেশি কেন্দ্রিক ফোকাস করেছিলেন। তো তার পাশাপাশি যখন বিজেপির বিভিন্ন নেতারা, কিছু মানুষজন সিঙ্গেলও থাকছেন, তখন বারবার একটা প্রশ্ন আমাদের মনে একটা বারবার ঘুরে ফিরে আসছিল যে নারী কেন্দ্রিক এত বিদ্বেষ কেন? তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক এত বিদ্বেষ, সেই জিনিসটা তো আমি, আপনি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দেখিয়েছি। তো সেইখানে যখন দিলীপবাবুর মতো অত্যন্ত সাকসেসফুল, উনি কিন্তু বিজেপির সকল নেতাদের মধ্যে অত্যন্ত সাকসেসফুল একজন নেতা, অত্যন্ত সাকসেসফুল একজন মুখ, তো উনি যখন বিয়েটা করলেন তখন একটু হলেও আমাদের মনে হোপ এসছে যে এবার হয়তো ওনারা নারীকে সম্মান দেওয়াটা শিখবে, একটা নারীর হাত ধরেই হয়তো উনি শিখবেন। এবং আমি এই জিনিসটা যদি দিলীপবাবু শিখতে পারেন তাহলে আমি অত্যন্ত খুশি হব। এবং দিলীপবাবু আপনি যদি গোটা বিষয়টা শেখেন, আমি আশা করব যে আপনি শুভেন্দুবাবু এবং আপনার দলের যারা ভিন্ন প্রতিনিধিরা রয়েছেন তাদেরকেও একটু হাত ধরে শিখিয়ে দেবেন। কারণ আমরা কিন্তু বরাবরই একটা জিনিসে বিশ্বাসী, আমরা রামকে শ্রদ্ধা করি, কিন্তু সীতামাতাবিহীন রাম যে হয়তো শক্তিশালী নয়, এই জিনিসটা আমরা মানি। সনাতনী ধর্মে সেটা সিয়ারাম হোক বা রাধাকৃষ্ণ হোক বা শিব পার্বতী হোক, সকলকে কিন্তু আমরা একসাথেই পুজো করে থাকি। আমরা বরকে আলাদা বা বউকে সম্মান দেব না, এই জিনিসটা কোনোদিনই করিনি। বা সোজা অর্থে বলতে পারি যে নারী চরিত্র যে গোটা বিষয় কতটা শক্তিশালী এবং নারী চরিত্র একটা পুরুষের পাশে থাকাটা কতটা গুরুত্বপূর্ণ, এই জিনিসটার ব্যাপারে আমরা বরাবরই বলে এসেছি। আমরা ওম্যান এম্পাওয়ারমেন্টে বিশ্বাসী। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি নিজেও একজন নারী, আমরা সেই জিনিসটাকে সম্মান করতে জানি এবং বাংলায় প্রত্যেকটা নারীকে ভালোভাবে রাখতে জানি। তো আপনার বাড়িতে যখন একজন নারী এসছেন, আমি আশা করছি যে আপনি নিজের সংসারটাও খুব ভালোভাবে যত্ন করবেন। তার পাশাপাশি বাংলায় বিভেদের রাজনীতি সরিয়ে, যে কথাটা আমি বারবার বলছি, অন্তত এবার একতা বা ইউনাইটেডভাবে আপনারা চলা শিখবেন, এই জিনিসটা আমি আশা রাখছি।
গতকাল আমরা দেখলাম দিলীপ ঘোষের বিয়েতে মুখ্যমন্ত্রী ফল মিষ্টি পাঠিয়েছেন, ফুল পাঠিয়েছেন। তারপরে ঠিক বিয়ের কিছুক্ষণ পরে মিডিয়ার সামনে তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের অভিভাবক, উনি ফুল মিষ্টি পাঠিয়েছেন, আমি গ্রহণ করেছি, ধন্যবাদ জানিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
এটাই তো উনি যাই হোক উনি মেনেছেন এবং এটাই বাস্তব কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের অভিভাবক এবং অভিভাবক হিসাবে উনি কিন্তু অভিভাবক সুলভ আচরণই করেছেন। অর্থাৎ দিলীপবাবু যখন বিয়ের পিঁড়িতে বসছেন তখন মিষ্টি এবং শুভেচ্ছা বার্তা, যেই জিনিসটা দিলীপবাবুকে পাঠানো উচিত ছিল এবং খুব গুরুত্বপূর্ণভাবেই শুভেন্দুবাবুরও পাঠানো উচিত ছিল, শুভেন্দুবাবু না পাঠালেও মমতা বন্দ্যোপাধ্যায় অভিভাবকের কাজটাই করেছেন এবং উনি কিন্তু সেই জিনিসটা পাঠিয়েছেন। এই কথাটাই বারবার স্পষ্ট করে দেয় যে যতই আমাদের পলিটিক্যাল একটা বিভেদ থাকুক না কেন, আমরা দিন শেষে প্রত্যেকেই মানুষ এবং দিন শেষে আমরা এই সৌজন্যশীল রাজনীতিটা আমরা জানি। আমরা বরাবরই একটা জিনিস বলি না যে যেই অসভ্যতামি বা নোংরা উগ্রতার দিকে বিজেপি সকলকে ঠেলে নিয়ে যাচ্ছে, আমরা সেই জিনিসটার কোনোদিনই সহমত ছিলাম না, সেই জিনিসটাকে কোনোদিনই আমরা সমর্থন করি না। আমরা বরাবরই সৌজন্যশীল রাজনীতিতেই বিশ্বাসী। আমরা প্রত্যেকেই চাই যে দিলীপবাবুর আগামী জীবন অত্যন্ত সুখী হোক, ভালো হোক, কারণ দিন শেষে উনি যেই সিদ্ধান্তটা নিয়েছেন সেটা একটা নারী তার পাশে থাকার যে কতটা গুরুত্ব, সেই জিনিসটা উনি অবশেষে একষট্টি বছর বয়সে বুঝতে পেরেছেন এবং আশা করছি পরবর্তী দিনে উনি এটাও বুঝতে পারবেন যে এই গোটা রাজ্য একটা নারীর হাতে কতটাই সুখে শান্তিতে রয়েছে। ওনাকে হয়তো রাজ রাজনৈতিক আইডিওলজিক্যালি ডিফারেন্সের জন্য ওনাকে হয়তো বিভিন্ন কথা বলতে লাগে, একটু চিৎকার করতে লাগে বটে, কিন্তু অবশেষে উনি এই জিনিসটা বুঝবেন বলেই আমি বিশ্বাসী যে একটা পুরুষের পাশে বা একটা গোটা রাজ্যের পাশে, সেটা মা হিসাবে হোক, সেটা দিদি হিসাবে হোক বা স্ত্রী হিসাবে, একটা নারীর চরিত্র কিন্তু ভীষণভাবে প্রয়োজন, একটা নারীর পাশে থাকা ভীষণভাবে প্রয়োজন। উনি জীবনে বুঝতে পেরেছেন এবং আমি আশা করছি যে নিজের গোটা রাজ্যের জন্য উনি এই জিনিসটা আগামী দিনে বুঝতে পারবেন।
আমরা দেখলাম যে মদন মিত্র কালকে বলেছেন যে সংসার মানে যেখানে সংসারে থাকাটাই শ্রেয়। তো উনি কি সংসারে থাকতে পারবেন? মানে দিলীপদের দিকে একদম পুরো প্রশ্ন ছুড়ে দিয়েছেন, এই হিসেবে আপনি কি বলবেন?
মদনদা খুবই কালারফুল একজন মানুষ। মদনদা বলেছেন যে বিয়ে করলে আমরা প্রত্যেকেই জানি যে বউয়ের কাছে হয়তো পুরুষকে একটু গলাটা নামিয়ে কথা বলতে লাগে, তো এই জিনিসটা আমরা বরাবরই দেখে এসেছি এবং this is a secret to the successful marriage. তো এই জিনিসটা উনি পারবেন কি না হয়তো এই কেন্দ্রিক প্রশ্নই ছুড়ে দিয়েছেন মদনদা দিলীপবাবুর দিকে। তো এইটা তো দিলীপবাবুর ব্যক্তিগত জায়গা এবং আবারও গোটা বিষয়টাই ব্যক্তিগত লাইফ। যেমনভাবে দিলীপবাবু এখন হয়তো প্রকাশ্যে বলতে চাইছে না যে ওনার গোটা প্রেমের ফেসটা কেমন গেছে, এইটা আমার বা আপনার বা আপনার দর্শকের ডিসকাস করাটা আমার মনে হয় ব্যক্তিগত জীবন নিয়ে একটু ঘাটাঘাটি হয়ে যাবে। তো উনি সেটা ইকো পার্কে প্রেম করুক বা ওইটা অন্য কোথাও হয়তো কোনো একটা জায়গায় ব্যারিকেড ভেঙে তাদের প্রেম হয়ে থেকেছে কি না সেটা তো আমার জানা নেই, তো সেই বিষয়ে আমি আলাদা করে কোনো কথা বলতে চাই না। কিন্তু বাস্তবে একটা জিনিসই বলবো, প্রেম তো মানুষকে বলে কয়ে আসে না, সেই জিনিসটা দিলীপবাবু আবারও দেখালেন। তো দিলীপবাবুকে আমি আবারও স্পষ্ট ভাষায় বলতে চাই যে আপনি যেই সাহসটা দেখিয়েছেন এটা হয়তো অনেকেই দেখাতে পারে না। তো সেই জন্যে আমার আপনার আইডিওলজিক্যাল ডিফারেন্স হলেও আমি আপনাকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কুর্নিশ জানাই। এবং হ্যাঁ, তার পাশাপাশি আবারও বলবো যে মদনদা যেই জিনিসটা বলেছে সেটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। অর্থাৎ বাঘকে কিন্তু একটু মাথায় রাখতে হবে যে যদি বাড়িতে হন বা এই রাজ্যে গোটা বিষয়তেই যেখানে নারী শীর্ষে বসে আছে, তখন কিন্তু আপনাকে একটু সৌজন্যশীল বা একটু কণ্ঠটা চেপেই কথা বলতে হবে। এই সংসার যদি ভালো করে চলাতে চালাতে আপনি চান, তাহলে কিন্তু এই যে রীতিনীতিটা রয়েছে বরাবরই, সেই জিনিসটা আপনাকেও মেনে চলতে হবে। এইটার বাইরে গেলে কিন্তু একটু অসুবিধা আছে, এটাই যা।